বানাইতে হয়। আল্লাহ বলেন, মানুষ বানানোর ফ্যাক্টরি হলো আমি মালিকের কোরআনের শিক্ষা। ঠিক কিনা বলো? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কোরআনের শিক্ষা যার ভিতরে আছে সেই তো মানুষ, কোরআনের শিক্ষা যার ভিতরে নাই সে মানুষ নয়। ডাক্তার হইয়াও আমরা কত ডাক্তারে দেখেছি মানুষ হতে পারে নাই। বিশ হাজার টাকার লোভে পইরা কয় নর্মাল ডেলিভারি কেসের রোগীরে কয় সিজার লাগবে, সিজার ছাড়া রোগী বাঁচানো যাবে না। অথচ ডাক্তার ভালো করে জানে, রিপোর্ট তার ভিতরে এসেছে, রিপোর্ট তার হাতেও এসেছে, সিজার লাগবে না, বাচ্চার পজিশন বড় ভালো, এরপরে কই সিজার লাগবে। কেন? কারণ ওই ডাক্তার শুধু ডাক্তার হয়েছে,
তুমি তাদের বাপ মাকে, তার আপনজনকে তুমি ধৈর্য ধরার তৌফিক দান করো। তার অতি আপনজনকে আল্লাহ তুমি ধৈর্য ধরার তৌফিক দান করো।
আজকে নিজে একটু ভাবতে দেখেন, একটু নিজে নিজে চিন্তা করেন যে এই জায়গাটায় যদি আমি হতাম, যদি আজ আমি আমার সন্তানের জন্য এইভাবে দৌড়াইতাম যে আমার সন্তানটা কোথায়, একটু নিজের উপরে আনলে ভাবেন যে কি অবস্থাটা। আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তুমি ওই বাচ্চাগুলার অভিভাবক যারা, গার্ডিয়ান যারা, মা যারা, বাবা যারা, ভাই বোন, তাদেরকে তুমি পরিপূর্ণ ধৈর্য ধরার তৌফিক দান করো। আর ওই বাচ্চাগুলাকে আল্লাহ তুমি জান্নাতের উঁচু মাকাম দান করো। আর এটা যদি অঘটন হয়ে থাকে তাহলে ভিন্ন কথা, কিন্তু যদি এটা কোনো পরিকল্পিত ঘটনা হয়, যদি এর পিছনে কোনো ষড়যন্ত্র থাকে, তাহলে আজকের মাহফিল থেকে আমাদের দাবি অচিরে খুব দ্রুত দ্রুত অপরাধীকে চিহ্নিত করা হোক, ষড়যন্ত্রকারীকে জাতির সামনে পেশ করা হোক এবং এমন দৃষ্টান্তমূলক শাস্তি প্রশাসন নয়, জনগণ তাকে দিবে। ভবিষ্যতে যেন আমাদের ফুলের মতো নিষ্পাপ শিশুদেরকে নিয়ে খেলা করার মানসিকতা কোন দুশ্মনের আর না থাকে। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? প্যার হাজিরিন, আমরা পরিষ্কার এই কথাটা আজকের এই মজলিস থেকে জানাতে চাই। অঘটন হলে সেটা ভিন্ন, সেটা নসিব তকদিরে লেখা ছিল, কিন্তু যদি এর পিছনে কোনো কারো হাত থাকে তাহলে এটা যেন জাতির সামনে প্রকাশ পায়। মুআজ্জাজ হাজিরিন, আবার এই ঘটনাকে কেউ যেন ভিন্ন খাতে প্রবাহিত করতে না পারে, এটা যেন কোনো দিকে অন্য কোনো দিকে ডাইভার্ট করতে না পারে, এই দুর্ঘটনাকে অথবা ষড়যন্ত্র হোক যাই হোক, এটাকে যেন কোনো আবার রাজনৈতিক খেলার বস্তু বানাইতে না পারে, এ ব্যাপারেও জনগণ সজাগ থাকতে হবে। ঠিক কিনা বলেন? সতেরো আঠারো বছরের স্বৈরাচারী শাসক থেকে আমরা মুক্ত হয়েছি। আবার কোন ষড়যন্ত্রের মাধ্যমে এদেশে কোন স্বৈরাচার, ওই পলাতক স্বৈরাচার মুখোশধারী ভালো মানুষের দলগুলা আবার আমাদের মাথার উপরে চড়ে বসুক, এই সুযোগ বাংলার মানুষ আর কোনোদিন দিবে না ইনশাআল্লাহ। প্যারে
হাজিরিন, আজকের মাহফিল একটা মাদ্রাসার উদ্যোগে, আপনাদের এলাকার মাদ্রাসা। মাদ্রাসা খানা ছোট, কিন্তু তারা সাহস করেছে অনেক বড়। এর পিছনে আপনাদেরই অবদান, আপনাদের এলাকার যুবকদের অবদান। হযরত মাওলানা শামীম আমার ভাই কোথায় যে আছেন জানি, লিবিয়ায় যে আছেন কিনা, শামীম ভাই মাওলানা, ওনার অবদান, যুবকদের অবদান, আপনাদের এলাকার সর্বস্তরের মানুষের অবদান। হয়তো আজমির অঞ্চলে এইভাবে এত বড় একটা আয়োজনের ব্যবস্থা আজও পর্যন্ত কেউ করে নাই। আল্লাহ পাক এই আয়োজনকে কবুল করেন, সবাই বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। মুআজ্জাজ হাজিরিন, কয়েকদিন আগে একটা ডিবেট গেল, আপনারা দেখছেন, সাংবাদিক ইলিয়াস সে মাদ্রাসা শিক্ষা নিয়ে কিছু কটূক্তি করেছে। এখানে যারা তার সাথে বসেছে তারা মাদ্রাসা শিক্ষার এমন কোন পণ্ডিত ব্যক্তি নয়। দুই একজন তাদের নামই আমি বলতে চাই না যে এরা ডেবিট করার বা মিডিয়ার সামনে কথা বলার উপযুক্ত কোনো লোক না, উপযুক্ত কোনো আলেম না। তাদের সাথে কথা বলছে, কথা বলতে যে সে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাটাকে খুব ছোট চোখে, হেয় চোখে কথা বলেছে, যেটা আমাদের হৃদয়ে লেগেছে। আমি ভালো করে বলতে চাই, শুনেন, একটা হলো জাগতিক শিক্ষা, আরেকটা হলো দ্বীনি শিক্ষা। আমরা পরিষ্কার বলি, এদেশে জাগতিক শিক্ষারও দরকার, দ্বীনি শিক্ষারও দরকার। স্কুল কলেজেরও প্রয়োজন, মাদ্রাসা শিক্ষারও প্রয়োজন। দোনোটা শিক্ষাই একটা জাতির জন্য প্রয়োজন। কারণ মাদ্রাসা থেকে হাফেজ, আলেম, মুহাদ্দিস তৈরি হয়, ডাক্তার, ইঞ্জিনিয়ার তৈরি হয় না। একটা দেশের জন্য মুফতি সাহেব যেমন দরকার, ডাক্তার ইঞ্জিনিয়ারেরও দরকার। কলেজ ইউনিভার্সিটি থেকে ডাক্তার ইঞ্জিনিয়ার তৈরি হয়, কিন্তু একজন মুহাদ্দিস, মুফতি, হাফেজ কোরআন তৈরি হয় না। অতএব একটা দেশ আর জাতির জন্য দোনোটা শিক্ষারই প্রয়োজন। এবার আসুন আমরা একটু বিশ্লেষণ করি যে কোন শিক্ষাটার প্রয়োজন বেশি। যদি আমরা তুলনামূলক বিশ্লেষণ করি কোন শিক্ষাটার প্রয়োজন বেশি, তাহলে এক্ষেত্রে আমরা বলতে বাধ্য থাকবো যে জাগতিক শিক্ষার চেয়েও দ্বীনি শিক্ষার প্রয়োজনটা হাজার হাজার গুণ বেশি। কেন? কারণ হলো জাগতিক শিক্ষায় স্কুল, কলেজ, ভার্সিটি, এই শিক্ষায় একজন শিক্ষিত মানুষকে কিভাবে সম্পদ কামাই করতে হয়, কিভাবে উন্নতি লাভ করতে হয়, কিভাবে ইন্ডাস্ট্রির মালিক হতে হয়, সব শিখায়। কিন্তু মাদ্রাসা শিক্ষা, কোরআনের শিক্ষা একজন শিক্ষার্থীকে প্রকৃত মানুষ বানায়। ঠিক কিনা বলেন? ডাক্তার হইলেই মানুষ হয় না, প্রফেসর হইলেই মানুষ হয় না, ইঞ্জিনিয়ার হইলেই মানুষ হয় না। মানুষ হইতে গেলে তার সাথে কোরআনের সম্পর্ক রাখতে হয়, কোরআনের শিক্ষা তার ভিতরে থাকতে হয়। এটা আমি মৌলবীর কথা নয়, এটা আমার যদি কথা হতো তাহলে তুমি ইলিয়াস সেটাকে ডাস্টবিনে ফেলে দিতা। এই কথাটা আমার আল্লাহ, এই কথাটা তোমার মালিকের, এই কথাটা আসমান জমিনের মালিকের, যিনি পবিত্র কোরআনের সূরাতুর রহমানে আল্লাহ পরিষ্কার বলেছেন, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান। আল্লাহ বলেন, জানো মানুষ কারে বলে? মানুষ তো তাকেই বলে আমি আল্লাহর ভাষায় মানুষ তো সেই যার মধ্যে কোরআনের শিক্ষা রয়েছে, কোরআনের জ্ঞান রয়েছে। আল্লাহর ভাষায় ডাক্তার হইল যদি তার ভিতরে কোরআনের জ্ঞান না থাকে আল্লাহ তার মানুষ কইতে রাজি না। ইঞ্জিনিয়ার হওয়ার পরও যদি কোরআনের শিক্ষা তার দিলে না থাকে আল্লাহ তার মানুষ কইতে রাজি না। তোমার মতো সাংবাদিক, হাজারো সাংবাদিক সাংবাদিক পরিচয় দিতে পারবা, কিন্তু মাদ্রাসা শিক্ষার বিরুদ্ধে কথা বলে, কোরআনের শিক্ষার বিরোধিতা করে মানুষ হইতে পারবা না। এটা আমার কথা নয়, আল্লাহর কথা।
তাকবীর! আল্লাহু আকবার! দ্বীন ইসলাম জিন্দাবাদ! কোরআনের আলো ঘরে ঘরে জালো, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! নাসিরুদ্দিন আনসারী সাহেব জিন্দাবাদ!
আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, জানোনি আমি আল্লাহর পরিচয়, আমি হলাম রহমান, যিনি কোরআন শিক্ষা দিয়েছেন, মানুষ সৃষ্টি করেছেন। এর দ্বারা আল্লাহ পাক বুঝাইলেন, মানুষ যদি পরিচয় তুমি দিতে চাও তাহলে কোরআনের শিক্ষা লাগবেই। এ যুবক, সন্তান জন্ম দিলেই মানুষ হয় না, মুরগির বাচ্চা জন্ম নিলে মুরগি হয়, কিন্তু মানুষের বাচ্চা জন্ম নিলেই মানুষ হয় না। আলেমের বাপ্পার মাথায় পাগড়ি পরাইবা আল্লাহ নিজে। আল্লাহর হাতে পাগড়ি পরা, আল্লাহর হাতে মুকুট পরা, মনের ইচ্ছা মন থেকে কার কার আছে একটু হাত তুলে আল্লাহর দেখায়। আল্লাহ তুমি প্রতিটা হাত কবুল করো। যুবক ভাই, অনুরোধ করে বলি, ফিতনার জমানা চলে আসছে, ফিতনার জমানা চলে আসছে। আগে মানুষ বানাও, মাদ্রাসায় দাও, সন্তানকে মানুষের সন্তান বানাও, আল্লাহর হাতে মুকুট পরার ব্যবস্থা করো। ঐশীর মতো ঐশীর মতো সন্তান জন্ম দিলে সন্তানের হাতে বাপ মা খুন হয়। ইংলিশ মিডিয়ামে পড়াইয়া লাভটা হয়েছে কি, সন্তানের হাতে সন্তানের হাতে বাপ মা খুন হয়েছে। আল্লাহ আমাদেরকে সহি বুঝ দান করেন। সবাই বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। এখন আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি।
বিদায় নিচ্ছি। আমি হযরতকে রিসিভ করার জন্য একটু আগাবো। এর আগ পর্যন্ত আপনারা মনোযোগ দিয়ে কথাগুলো শুনেন। আমার ছোট ভাই হযরত মাওলানা হাফিজুর রহমান বাবা বলি সুন্দর কথা বলবেন এবং মাদ্রাসার জন্য কিছু আবদার করবেন। আমি তো আপনাদেরকে কিছু ইঙ্গিত দিয়ে গেলাম, মন থেকে দিল থেকে আমরা মাদ্রাসাকে ভালোবাসবো। মাদ্রাসা আছে বিদায় আল্লাহ পাক জমিন টিকায় রাখছে, ঠিক কিনা জোরে বলেন? মাদ্রাসা আছে বিদায় এখনো আল্লাহ আসমান থেকে রহমত নাজিল হয়। মাদ্রাসা আছে বিদায় এখনো জমিন থেকে ফসল হয়। অতএব মাদ্রাসা টিকায় রাখতে হবে নিজেদের খাতিরে, নিজে বাঁচার খাতিরে। আমি যদি দুনিয়ার বাচ্চা থাকতাম চাই মাদ্রাসা বাঁচায় রাখা লাগবো। মাদ্রাসা বাচ্চা থাকলে আল্লাহ আমার বাঁচাইব, ঠিক কিনা জোরে বলেন? এটাই আমার লাভ কথা। মাদ্রাসা বাচ্চা থাকলে আল্লাহ আমার বাঁচাইবা, মাদ্রাসা যদি আমার খাতিরে ধ্বংস হয় আল্লাহ আমারও ধ্বংস করে দেব। আল্লাহ আমাদের সবাইকে সহি বুঝ দান করুন। সবাই বলে আমিন। কেউ যাবেন।